হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে সেই রিকোয়েস্ট ভিডিও নিয়ে। কেননা তোমরা কিন্তু আমাকে বলেছো দিদিভাই 34 size princess cut blouse দেখাও। চলো সঠিক নিয়মে প্রিন্সেস কাট ব্লাউজ দেখাবো 34-এ। তার আগে আমাদের বডির মাপটা কিন্তু দেখে নিতে হবে। 34 সাইজ ব্লাউজ করার জন্য কত কি বডির মাপ লাগছে চলো দেখে নিই। এখানে ঝুল হচ্ছে 13.5 ইঞ্চি, ছাতি হচ্ছে 34, কোমর 30, পুট 6, মোহরা 6 ইঞ্চি 2 সুত, সামনের গলার ঝুল 6.5। সবার প্রথমে ঝুল যা আছে তার সাথে 1 ইঞ্চি যোগ করতে হবে, দিয়ে 14.5 ইঞ্চি ঝুল নিয়ে আমি কিন্তু একটি লাইন ড্র করে নিয়েছি। দেখো যেখান থেকে লাইন ড্র করলাম সেখানে নিয়ে নেবো পুট হচ্ছে 6 ইঞ্চি, মাথার উপর থেকে 6 ইঞ্চি নিয়ে নিলাম। 6 ইঞ্চি নিয়ে যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নেবো, তার নিচ থেকে নেবো মোহরা 6 ইঞ্চি 2 সুত, কাঁধে হাফ ইঞ্চি যাবে, 5 ইঞ্চি 6 সুত থাকবে। এবার দেখো আমাদের ছাতির মাপ হচ্ছে 34, 34কে আমরা এখন 4 ভাগ করব। 4 8-এ 32, 8-এর সাথে 2 ইঞ্চি যোগ, আরও হাফ ইঞ্চি যোগ দিয়ে 10.5 সমান সমান। দেখো 10.5 হলো, এখানে 34কে 4 ভাগ করলে 8.5 হয়। দেখো 8.5 টেনে একটা লাইন ড্র করে গেছি, এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে আবার লাইন ড্র করে নিলাম। তাই লাইন টেনে নেবো। এখানে প্রিন্সেস কাট ব্লাউজ করার জন্য আমাদের ছাতির দিকে আরও 1 ইঞ্চি বেশি নিতে হবে এক্সট্রা, দিয়ে লাইন ড্র করে নিলাম, লাইন টেনে নিলাম। এবার কোমরের মাপ, কোমরের মাপ হচ্ছে এখানে 30, কোমর 30কে 4 দিয়ে ভাগাবে, 4 7 28, 7-এর সাথে 2 যোগ, আবার হাফ যোগ, 30কেও 4 ভাগ করলে কিন্তু 7.5 হয়। তো 9.5 হলো। 7.5 রেখে আমি একটি লাইন ড্র করে রেখেছি, 2 ইঞ্চি দেখো এক্সট্রা বেশি নিলাম, নিয়ে দেখো আমি একটি পয়েন্ট করে রেখেছি এখানে, দিয়ে এখানে একটি লাইন ড্র করে নিলাম। এবার আমাদের 34 size princess cut blouse করার জন্য কতটি কি মাপ বেশি নিতে হবে কোমরের দিকে, এখানে নিতে হবে 2 ইঞ্চি 2 সুত নিয়ে একটি লাইন ড্র করে নিতে হবে এইভাবে। তো এবার আমাদের বডির প্রপার মাপ 8.5 আর 7.5-এর সাথে একটি লাইন ড্র মিলিয়ে নিলাম। 2 ইঞ্চি যে এক্সট্রা বেশিগুলো নিচ্ছি সেখানেও কিন্তু একটি লাইন ড্র করে নিলাম। এবার দেখো ছাতির দিকে 1 ইঞ্চি আর কোমরের দিকে 2 ইঞ্চি 2 সুত, এখানে কিন্তু কোমরের সাথে আর ছাতির সাথে লাইন ড্র করে নিলাম। আমাদের বডির মাপ হয়ে গেল। এবার চলো আমাদের গলার চওড়া নিতে হবে 2.5 ইঞ্চি, যেখানে কাঁধে হাফ ইঞ্চি একটা ডাউন করে শেপ দিয়ে রেখেছিলাম পয়েন্ট করে, এখানে লাইনটা ড্র টেনে নিলাম। মোহরার শেপ দিতে হবে ভেতর দিকে ডাউন করে, তাই হাফ ইঞ্চি নিলাম, নিয়ে একটা লাইন ড্র করে নিলাম ভেতর দিকে। এবার আমাদের মোহরার শেপটা এখান থেকে 0.75 ইঞ্চি নিয়ে এইভাবে শেপ দিয়ে নিতে হবে ভেতর দিক থেকে টেনে, সামনের পার্ট যেহেতু। এবার সামনের গলার ঝুল আছে এখানে 6.5 পয়েন্ট করে নিলাম। এবার এখানে আমার প্রিন্সেস কাট ব্লাউজ পান গলার শেপ একটু ডিপ করে ছড়িয়ে পান গলার শেপটা দিয়ে নিলাম, হয়ে গেল। এবার আমাদের কোমরের দিক থেকে কতটা নেব প্রিন্সেস কাট ব্লাউজ করার জন্য, এখান থেকে আমি মোহরা থেকে এইভাবে মেপে নেব, মেপে একটি পয়েন্ট করে নিলাম। এখানে আমার পয়েন্ট করার পর হলো 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি নিয়ে এখানে একটা পয়েন্ট করে একটা লাইন কিন্তু এবার মোহরার সাথে এইভাবে 3.5 ইঞ্চির সাথে শেপ দিয়ে নিলাম। কোমরের দিকে 2 ইঞ্চি 2 সুত বেশি আছে, যেখানে আমি 3.5 ইঞ্চি নিচ্ছি তারপর থেকে 2 ইঞ্চি 2 সুত নিয়ে একটি পয়েন্ট করলাম। যেখানে পয়েন্ট করলাম ওখানে কিন্তু 1.5 ইঞ্চি নিয়ে সোজাভাবে একটি লাইন ড্র করে নিলাম। ছাতির দিকে 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম, পয়েন্ট করে নিলাম। এবার নিতে হবে বেস পয়েন্টের ঝুল, বেস পয়েন্টের ঝুল আছে 10 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি নিয়ে 10.5 একটি পয়েন্ট করলাম। যে 1 ইঞ্চিটা আমি ডাউন করেছিলাম সেখান থেকে বেস পয়েন্টের সঙ্গে এইভাবে লাইন ড্র করে মিলিয়ে নিতে হবে।
মিলিয়ে নিয়ে দেখো কোমরের দিকে আমি একটি 1.5 ইঞ্চি করে লাইন টেনে রেখেছি, নিচের দিকটা এইভাবে শেপ দিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের প্রিন্সেস কাটের শেপটা দিলে খুব সুন্দর শেপটা কিন্তু আসবে। খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে বন্ধুরা দেখালাম, একবার দেখলেই কিন্তু শিখে যাবে। এবার মোহরার দিকে এখানে 2 সুতের মতন একটু উপরে উঠিয়ে নিচের দিকে মোহরাটা ডাউন করে শেপ দিতে হবে। কোমরের দিকে হাফ ইঞ্চি, হুকপটির দিকে হাফ ইঞ্চি নিয়ে এইভাবে আমাদের শেপগুলো কিন্তু টেনে নিতে হবে। এবার যে প্রিন্সেস কাটের এখানে হেজি লাইনগুলো টানছি, এগুলো কিন্তু আমাদের বাদ চলে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি 34 সাইজ সঠিক নিয়মে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং দেখালাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share, bye bye.